আমার বুকের মধ্যেখানে মন যেখানে হৃদয় যেখানে, সেখানে তোমাকে আমি রেখেছি কত না যতনে। আমার বুকের মধ্যেখানে মন যেখানে হৃদয় যেখানে, আহা, সেখানে তোমাকে আমি রেখেছি কত না যতনে। সাগরেরই বুকে যেমন নদী ছুটে যায়, তেমনি করে আমার মন তোমায় পেতে চায়। বোঝাবো কেমনে তোমাকে, আমার বুকের মধ্যেখানে মন যেখানে হৃদয় যেখানে, আহা, সেইখানে তোমাকে আমি রেখেছি কত না যতনে। আহা, সাগরেরই বুকে যেমন নদী ছুটে যায়, তেমনি করে আমার মন তোমায় পেতে চায়।